নতুন বাংলাদেশের পথরেখা তৈরির জন্য জাতি দায়িত্ব দিয়েছে উল্লেখ করে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, এ কাজে ব্যর্থ হলে জাতি আমাদের ক্ষমা করবে না। দীর্ঘদিন সংগ্রাম ও অনেক প্রাণের বিনিময়ে আমরা এখানে এসেছি। ছয়টি কমিশনের প্রস্তাবে সেই পথরেখার কথা উল্লেখ আছে। এখন আমাদের কাজ সুপারিশের বিষয়ে ঐক্যমত্য তৈরি করা, বাস্তবায়নের পথে পদ্ধতি তৈরি করা। শনিবার চোদ্দোই ফেব্রুয়ারি ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সব রাজনৈতিক দলগুলোর সংলাপে এসব কথা বলেন আলী রিয়াজ। রাষ্ট্রের সংস্কার চলমান উল্লেখ চলমান উল্লেখ প্রক্রিয়া উল্লেখ করে তিনি বলেন, শুরু না করলে সেই প্রক্রিয়া অগ্রসর হবে না। প্রক্রিয়া অগ্রসর সকলের ঐক্যমত্য জরুরি। এজন্য রাজনৈতিক দলের সঙ্গে দলগত ও জোটগত বৈঠক করব, কিন্তু আনুষ্ঠানিক বৈঠকের আগে সবচেয়ে জরুরি হচ্ছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক যোগাযোগ থাকা। বিভিন্ন সময়ে আমরা আবারও মিলিত হব। আলী রিয়াজ বলেন, আমাদের লক্ষ্য যেহেতু এক রাষ্ট্রের বিভিন্ন পদ্ধতির সংস্কার করা ও দ্রুততর সময়ে নির্বাচন করা, তাই আনুষ্ঠানিক যোগাযোগের পাশাপাশি বোঝাপড়া তৈরি ও এক্ষেত্রে কাজ জরুরি। রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সেই সহযোগিতা পাবেন বলে মনে করেন আলী রিয়াজ। আলাপ আলোচনার মাধ্যমে জাতীয় সনদ তৈরি করা সম্ভব বলেও তিনি মন্তব্য করেন। আলী রিয়াজ বলেন, আমাদের কাজ হচ্ছে আপনাদের সহযোগিতা করা, সকলের আলাপ আলোচনার মাধ্যমে জাতীয় সনদ তৈরি করার প্রচেষ্টা অব্যাহত রাখা এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দিকে অগ্রসর হওয়া। এমন দলিল তৈরি করা করা যাতে নতুন বাংলাদেশের প্রথম রূপরেখা তৈরি করা যায়।